ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের দুইশো চুয়াল্লিশ পেজের নিজে করি একুশ পয়েন্ট দুইয়ের এক এবং দুইয়ের অঙ্কগুলো সমাধান করাবো। এই অঙ্কগুলো শিখতে চাইলে তোমরা অবশ্যই ক্লাসটি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। একের অঙ্কগুলো কি বলেছে, নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। তো এ নম্বর অঙ্কটা কি আছে, তেরো, বাহান্ন, তিরিশ আর একশো কুড়ি। এখানে কয়টা সংখ্যা রয়েছে? এখানে চারটা সংখ্যা রয়েছে। এই চারটা সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাকে বলবো প্রথম পদ, আর দ্বিতীয় সংখ্যাটাকে বলবো দ্বিতীয় পদ, আর এটাকে বলবো তৃতীয় পদ, আর এটা হচ্ছে চতুর্থ পদ। তাহলে এখানে কয়টা পদ রয়েছে? এখানে চারটা পদ রয়েছে। এবার আমাকে দেখতে হবে যে এই চারটা পদ সমানুপাতে আছে কিনা। এই অঙ্কগুলো তোমাদের দুইভাবে করা যায়, তো আমি তোমাদের দুইভাবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি আছে, তেরো বাহান্ন, তো তেরো অনুপাত বাহান্ন। তো লক্ষ্য করো এই তেরো হচ্ছে পূর্বপদ আর বাহান্ন হচ্ছে কি উত্তরপদ। তো মনে রাখবে অনুপাতের প্রথমেরটা হচ্ছে পূর্বপদ আর পরেরটা হচ্ছে কি উত্তরপদ। এই পূর্বপদ আর উত্তরপদকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়, ভাগ করে অনুপাতটাকে লঘিষ্ঠ করতে হয়। তো লক্ষ্য করো তেরোর ঘরের নামতা দিয়ে আমি এই তেরোকেও ভাগ করতে পারবো, বাহান্নকেও ভাগ করতে পারবো। তো তেরোকো তেরো, চার তেরো বাহান্ন। এবার তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। এখানে লক্ষ্য করো যদি শূন্য থাকে, পূর্বপদ আর উত্তর পদে যদি শূন্য থাকে, প্রথমে কি করবে, এখানকার একটা শূন্য আর এখানকার একটা শূন্য বাদ দেবে, তাহলে থ্রি অনুপাত টুয়েলভ। এবার লক্ষ্য করো তিনের ঘরের নামতা দিয়ে কিন্তু আমরা এই অনুপাতটাকে ছোট করতে পারবো, তিন ওকো তিন, তিনে চারা বারো। অনুপাতকে ছোট করার নিয়ম হচ্ছে একই সংখ্যা দিয়ে পূর্বপদ এবং উত্তরপদ উভয়কে ভাগ করতে হয়, বুঝতে পারলে? আমি এখানে দেখতে পাচ্ছি এই প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত কি আসলো ওয়ান অনুপাত ফোর, আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত কি আসলো ওয়ান অনুপাত ফোর। এখানে লক্ষ্য করো প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত সমান আছে, তাই আমি বলতে পারি যে সুতরাং তেরো অনুপাত বাহান্ন সমানুপাত, এটা হচ্ছে সমানুপাতের চিহ্ন, তিরিশ অনুপাত একশো কুড়ি। এবার লক্ষ্য করো আর একভাবে করা যায়, তোমরা এভাবে করতে পারো, এই প্রথম পদের সাথে এই চতুর্থ পদ গুণ করবে, তাহলে প্রথম পদ কী আছে তেরো আর চতুর্থ পদ কী আছে একশো কুড়ি। তারপর দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করবে, কী আছে বাহান্ন আর তিরিশ। তেরো আর একশো কুড়ি যদি আমরা গুণ করি তাহলে কী হবে, বারো আর তেরো গুণ করলে হবে তোমার একশো ছাপ্পান্ন, আর শূন্য, এক হাজার পাঁচশো ষাট। আর তিরিশের সাথে যদি আমরা বাহান্ন গুণ করি তাহলে কী হবে? তিন দুগুণা ছয়, তিন পাঁচা পনেরো, আর শূন্যটা বসাতে দেবো। আমি কি পেলাম? প্রথম পদ আর চতুর্থ পদের গুণফল আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদের গুণফল কি পেলাম? সমান পেলাম। যদি প্রথম পদ আর চতুর্থ পদের গুণফল এবং দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের গুণফল সমান হয় তাহলে আমি বলতে পারি যে এই চারটা পদ সমানুপাতে রয়েছে। তাহলে তেরো অনুপাত বাহান্ন সমানুপাত তিরিশ অনুপাত একশো কুড়ি। বি নম্বর অঙ্কটা কি আছে? বাইশ, এগারো, বাহাত্তর আর ছত্রিশ। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তো আমি প্রথমে কি করব? প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ করব, দ্বিতীয় পদ করব, তারপর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। তো লক্ষ্য করো এগারো ঘরের নামতা দিয়ে কিন্তু আমরা পূর্বপদ এবং উত্তর পদকে ভাগ করতে পারবো। তাহলে এগারো ঘরের নামতা দিয়ে পূর্বপদকে ভাগ করলে কত হবে? দুই, দুই এগারো বাইশ, আর এগারো কো এগারো। এখানে ছয়ের ঘর নামতা দিয়ে ভাগ করতে পারবো, ছয় বারো বাহাত্তর, ছয় ছয় ছত্রিশ। এখানে আবার ভাগ করতে পারবো ছয়ের ঘরের নামতা দিয়ে, ছয় দুগুণা বারো, ছয় কো ছয়। কী করলাম? ছয়ের ঘরের নামতা দিয়ে পূর্বপদকে ভাগ করলাম এবং উত্তর পদকেও ভাগ করলাম। একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তো ছয় দিয়ে বারোকে ভাগ করে দুই পেলাম, আর ছয় দিয়ে ছয়কে ভাগ করে এক পেলাম। এখানে প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত কি পেলাম? টু অনুপাত ওয়ান। আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত কি পেলাম? টু অনুপাত ওয়ান। তাহলে আমি কি অনুপাতটা সমান পেলাম। তাহলে আমি বলতে পারি যে সুতরাং পূর্বপদ অনুপাত উত্তরপদ সমানুপাত এখানকার পূর্বপদ বাহাত্তর আর উত্তরপদ কত? ছত্রিশ। তাহলে এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ আর চতুর্থ পদ কি সমানুপাতে পেলাম, বুঝতে পারলে? তো তোমরা আরেকভাবে করতে পারো, তোমাদের এর আগের অঙ্কতে দেখিয়ে দিলাম কি করতে হবে। প্রথম পদের সাথে চতুর্থ পদ গুণ করবে আর দ্বিতীয় পদের সাথে তৃতীয় পদ গুণ করবে। বাইশ আর ছত্রিশ গুণ করলে পাবো সাতশো বিরানব্বই, আর এগারো আর বাহাত্তর গুণ করলে হবে সাতশো বিরানব্বই। কি পেলাম? প্রথম পদ আর চতুর্থ পদের গুণফল পেলাম সাতশো বিরানব্বই, আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদের গুণফলও পেলাম সাতশো বিরানব্বই। তাই আমি বলতে পারি যে এই চারটা পদ সমানুপাতে রয়েছে, বাইশ অনুপাত এগারো সমানুপাত বাহাত্তর অনুপাত ছত্রিশ। সি নম্বর অঙ্কটা কি আছে? পঁয়তাল্লিশ, সাতাশ, পনেরো আর পঁচিশ। পঁয়তাল্লিশ অনুপাত সাতাশ আর পনেরো অনুপাত পঁচিশ।
তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন লং সাতাশ, আবার তিনের ঘর নামতা দিয়ে ছোট করা যাবে, তিন পাঁচ পনেরো, তিন তিরিকা নয়, পাঁচের ঘর দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে লক্ষ্য করো প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত পেলাম ফাইভ অনুপাত থ্রি, আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত পেলাম থ্রি অনুপাত ফাইভ। এখানে পূর্বপদ ফাইভ আর উত্তর পদ থ্রি, এখানে পূর্বপদ থ্রি উত্তর পদ ফাইভ, তাহলে এরা কি সমানুপাতে নেই। যদি এখানেও প্রথমে ফাইভ থাকতো পরে থ্রি থাকতো তাহলে সমানুপাতে থাকতো। তো আমি এখানে কি লিখতে পারি যে সুতরাং পঁয়তাল্লিশ, সাতাশ, পনেরো ও পঁচিশ সমানুপাতে নেই, সমানুপাতে নেই। ডি নম্বর অঙ্কটা কি আছে? আঠারো, কুড়ি, সাতাশ আর তিরিশ। আঠারো অনুপাত কুড়ি, সাতাশ অনুপাত তিরিশ। দুইয়ের ঘর নামতা দিয়ে নয় দুগুণা আঠারো, দশ দুগুণা কুড়ি। তিনের ঘর নামতা দিয়ে তিন লং সাতাশ, তিন দশকে তিরিশ। তো আমি লিখতে পারি সুতরাং আঠারো অনুপাত কুড়ি সমানুপাত সাতাশ অনুপাত তিরিশ। এই নম্বরটা কি আছে? এগারো, বাইশ, ছত্রিশ আর বাহাত্তর। এগারো অনুপাত বাইশ, ছত্রিশ অনুপাত বাহাত্তর। এগারো কো এগারো, দুই এগারো বাইশ, ছত্রিশ তো বারোর ঘর নামতা দিয়ে তিন বারো ছত্রিশ, ছয় বারো বাহাত্তর। আবার তিনের ঘর নামতা দিয়ে তিন কো তিন, তিন দুগুণা ছয়। সুতরাং এগারো অনুপাত বাইশ সমানুপাত ছত্রিশ অনুপাত বাহাত্তর। দুইয়ের অঙ্কগুলো কি বলেছে? নিচের সম্পর্কগুলি সত্য না মিথ্যা লিখি। এখানে কি আছে? ফোর পয়েন্ট ফাইভ লিটার অনুপাত থার্টিন পয়েন্ট ফাইভ লিটার সমানুপাত ফোর কেজি অনুপাত টুয়েলভ কেজি। তো আমাকে দেখতে হবে যে ফোর পয়েন্ট ফাইভ লিটার আর থার্টিন পয়েন্ট ফাইভ লিটার আর ফোর কেজি আর টুয়েলভ কেজি এরা সমানুপাতে আছে কিনা। যদি দেখি সমানুপাতে আছে তাহলে কি লিখব যে এই সম্পর্কটা সত্য, আর যদি দেখি যে সমানুপাতে নেই তাহলে লিখব এই সম্পর্কটা মিথ্যা। ফোর পয়েন্ট ফাইভ লিটার অনুপাত থার্টিন পয়েন্ট ফাইভ লিটার।
তো ফোর পয়েন্ট ফাইভ অনুপাত থার্টিন পয়েন্ট ফাইভ। এখানে লক্ষ্য করো এই দশমিকটাকে আমাকে তুলতে হবে। কিভাবে তুলবো লক্ষ্য করো, ফোর পয়েন্ট ফাইভ অনুপাতকে আমরা এইভাবে ভগ্নাংশে লিখতে পারি থার্টিন পয়েন্ট ফাইভ। এই যে উপরের দশমিক তুলতে হলে কি হবে, নিচে দশ হবে, আর নিচের দশমিক তুলতে হলে উপরে দশ হবে। কেন? কারণ দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে একের পরে ততগুলো শূন্য বসাতে হবে, এভাবে দশমিক তুলতে হয়। তো দশ দশ কাটা যাবে, তাহলে কি থাকলো এখানে পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ। তো যদি তোমরা দেখো যে পূর্ব পদেও দশমিকের পরে একটা সংখ্যা আছে, উত্তর পদেও দশমিকের পরে একটা সংখ্যা আছে, তখন তোমরা কি করবে, দশমিকটাকে তুলে দিয়ে সংখ্যাটা লিখবে। বুঝতে পারলে কেন লিখবে, তার কারণ এটা। এবার পাঁচের ঘরের নামতা দিয়ে পাঁচ লং পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণা দশ থাকলো কত পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। নয়ের ঘর নামতা দিয়ে নয় কো নয়, তিন লং সাতাশ। আর কি আছে, ফোর কেজি অনুপাত টুয়েলভ কেজি, ফোর অনুপাত টুয়েলভ, চার কো চার, তিন চারা বারো। এখানে লক্ষ্য করো এই অনুপাত আর এই অনুপাত কি সমান পেলাম। এখানে কত আসলো ওয়ান অনুপাত থ্রি, এখানেও আসলো ওয়ান অনুপাত থ্রি। তাই আমি বলতে পারি যে সুতরাং সম্পর্কটি সত্য, সম্পর্কটি সত্য। বি নম্বর অঙ্কটা কি আছে, টুয়েলভ কিমি অনুপাত এইট কিমি, তাহলে টুয়েলভ অনুপাত এইট, চার দিয়ে তিনে চারে বারো, চার দুগুণা আট। আর কি আছে, এক ঘন্টা অনুপাত চল্লিশ মিনিট, এক ঘন্টা অনুপাত চল্লিশ মিনিট। যখন দেখবে একটা ঘন্টায় রয়েছে আর একটা মিনিটে রয়েছে, পূর্বপদ ঘন্টায় উত্তরপদ মিনিটে রয়েছে, তখন কি করবে, পূর্বপদ আর উত্তরপদকে একই এককে নিয়ে আসবে। বুঝতে পারলে? তো এক ঘন্টা হচ্ছে ষাট মিনিট অনুপাত চল্লিশ মিনিট, শূন্য শূন্য ক্যান্সেল করে দিলে এখানে কত হবে ছয়, আর এখানে কত হবে চার। এবার দুইয়ের ঘর নামতা দিয়ে তিন দুগুণা ছয়, দুই দুগুণা চার, কি পেলাম? এখানেও আমরা থ্রি অনুপাত টু পেলাম, এখানেও থ্রি অনুপাত টু পেলাম। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং সম্পর্কটি সত্য, সুতরাং সম্পর্কটি সি নম্বরটা কি আছে? কুড়ি জন অনুপাত পঁয়তাল্লিশ জন, কুড়ি অনুপাত পঁয়তাল্লিশ। পাঁচের ঘর নামতা দিয়ে চার পাঁচে কুড়ি, পাঁচ লং পঁয়তাল্লিশ। তারপর সমানুপাতে কি আছে? একশো আশি টাকা অনুপাত দুইশো সত্তর টাকা। তো একশো আশি অনুপাত দুইশো সত্তর, শূন্য শূন্য ক্যান্সেল করো, তাহলে এখানে কত হবে? আট, আঠারো, আর এখানে সাতাশ, তিন ছয় আঠারো, তিন লং সাতাশ। এখানে কত পেলাম? ফোর অনুপাত নাইন, আর এখানে কত পেলাম? টু অনুপাত থ্রি। তাহলে আমরা লিখতে পারি যে এরা কি সমানুপাতি নেই, তো সম্পর্কটি কি মিথ্যা, সম্পর্কটি মিথ্যা। ডি নম্বর অঙ্কটা কি আছে? পনেরো মিটার অনুপাত নয় মিটার। তো পনেরো অনুপাত নয়, তিনের ঘর নামতা দিয়ে তিন পাঁচ পনেরো, তিন তিরিকা নয়। তারপর কি আছে? পঁয়ত্রিশ টাকা অনুপাত একুশ টাকা, পঁয়ত্রিশ অনুপাত একুশ। পাঁচের ঘর সাতের ঘর নামতা দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন সাতা একুশ। সাতের ঘর নামতা দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে কত পাবো? পাঁচ। আর সাতের ঘর নামতা দিয়ে একুশকে ভাগ করলে কত পাবো? তিন। এখানে দেখতে পাচ্ছি যে পনেরো মিটার আর নয় মিটারের অনুপাত যা, পঁয়ত্রিশ টাকার একুশ টাকার অনুপাত তাই। তো আমি বলতে পারি যে সুতরাং সম্পর্কটি সত্য, সম্পর্কটি সত্য।